Welcome to my new blog dear all friends. তো আজকে আমি আমাদের শিলচর শ্মশানঘাট মতলব কালী মায়ের মন্দির, যেখানে আমরা নিজের বাসাতে লাস্টে গিয়ে থাকবো, ওইখানটা আজকে আমরা একটা ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ওইটা হচ্ছে night video. Dear all friends, আমি গিয়েছিলাম আমাদের এই পাড়ার একজন, আমাকে মামা বলে ডাকে, ঠিক আছে। তো খুবই দুঃখিত, দুঃখের বিষয়, বয়স হয়নি, হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেল। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন যেখানেই থাকেন হাসিতে খুশিতে এবং সুস্থ থাকেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ডিয়ার অল ফ্রেন্ডস, আমাদের কালী মন্দির এখন খুবই সুন্দর দেখতে। প্রথম আমি যখন যেতাম ওইরকম মন্দির ছিল না, ছোটোবেলা গিয়েছিলাম ওইখানে। তো ওইখানে আমার বড়দাকেও নেওয়া হয়েছে, আমার বাবাকেও নেওয়া হয়েছে, আমার ভাগ্না একটাকেও নেওয়া হয়েছে। তো ডিয়ার অল ফ্রেন্ডস, লাস্টে ওইখানেই যেতে হবে, অহংকার করে কোনো কোনো লাভ নেই, ঠিক আছে। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। পৃথিবীতে আমি একটা কথা বিশ্বাস করি, ভগবানের আশীর্বাদ যদি মাথায় থাকে, ভগবানের যদি আশীর্বাদ মাথায় থাকে, ভগবান যদি চুলে ধরে টান দেয় আর এক কোটি মানুষের যদি পায়ে ধরে টান দেয়, কিছু যায় আসে না। তাই বলছি মানুষের আশীর্বাদই মেইন। ডিয়ার অল ফ্রেন্ডস, এই জায়গাটা এমন এক জায়গা, মা কালীর স্থান, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মহাকালের স্থান, ঠিক আছে। মধ্যে কিন্তু শিব শিব বাবা রাখা আছে, মহাকাল পিছনে, ভৈরব বাবা পিছনে আছে, ওইটা মন্দিরের পাশেই, এখানে মম ধূপকাঠি জ্বলানো হয়। তো আমার স্বরে ভয়ঙ্গে লিখে দিও কালী কালী নাম, আমার স্বরে ভ অঙ্গে লিখে দিও কালী কালী নাম। কালী ছাড়া মোর জীবনে, কালী ছাড়া মোর জীবনে কি আর আছে নাম, কালী কালী নাম। আমার শহরে অঙ্গে লিখে দিও কালী কালী নাম। কালী পুজোতে প্রত্যেক বছর এখানে কালী পুজোতে কমসে কম সত্তর থেকে আশি হাজার মানুষের মতো ভিড় হয়, ঠিক আছে। আমার আগে একটা ইউটিউব চ্যানেল আছিল, ওইটাতে আছে, ঠিক আছে বন্ধুরা, Debraj lifestyle, JD Bhai lifestyle, ছোটো নবাব লাইফস্টাইল আমার ইউটিউব চ্যানেল আছে। তো ডিয়ার অল ফ্রেন্ডস, আমি মন্দিরগুলো ভিডিও করতে খুব ভালোবাসি, ঠিক আছে। আর যেহেতু আমি ছোটো থেকে বড় হয়েছি, মন্দিরেই বড় হয়েছি। আমাদের ঘরেও শিব মন্দির স্থাপিত আছে, আমাদের পাড়াতেও দুর্গা মন্দির স্থাপিত আছে, মনসা মন্দির স্থাপিত আছে আমাদের পাড়াতেই, ঠিক আছে। আমার ঘরে শিব মন্দির শিব মন্দির আছে, আমার লাগা ঘরে আমার সুসেন মামার বাড়িতে দুর্গা মন্দির আছে, তারপরে আমাদের গোপাল দাদার বাড়িতে মনসা মন্দির আছে, তারপরে আমাদের ওই পারেও আছে, ঠিক আছে।
হ্যাঁ, নামটা বলো, সবাই নামটা বলো। হ্যাঁ, নাম বলো, নাম।
এক আঙ্কেলের বাড়িতে আছে রতি সূত্রধর নামে, ওনার বাড়িতে মনসা পুজো করে এবার নাকি রেখে দিয়েছে, তার মানে স্থাপিত হয়ে গেছে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তো আমাদের পাড়াতেই এতগুলো মন্দির, তো আমরা সবাই মানে ঠাকুরকে ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম লিটন সূত্রধর।
কারণ ঠাকুর ছাড়া এই পৃথিবীতে কিছু নেই, ঠাকুর ছাড়া এই পৃথিবীতে কিছু নেই, তো ঠাকুরকে তুই ভালোবাসতে হবে না। তো আর কি বলবো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। যারা যারা আমাদের শিলচর শ্মশান শ্মশান কালী মন্দির দেখেনি, মায়ের দর্শন করেনি, দেখ মানে মায়ের মন্দিরটা আমি পুরোটাই ভিডিও করেছি, ওটা নাইট ভিডিও, ঠিক আছে, পুরোটাই ভিডিও করেছি। কিন্তু আমি আমাদের যে সব দেহটা যে মানে জ্বালানো হয়েছে ওইটা আমি উঠাইনি, যেহেতু আমাদের ইউটিউবে ছাড়াটা মানা, ঠিক আছে। ইউটিউবে তো সব দেহ জ্বালানো জ্বালানোটা ওই যে ভিডিও করে ছাড়াটা মানা আছে, সবার চ্যানেলে এটা অ্যালাউ করে না, ঠিক আছে। আমি এরকম একটা চ্যানেল খুঁজেছি, মনিটাইজেশন চ্যানেল, ঠিক আছে ডিয়ার অল ফ্রেন্ডস। তো ওইখানে আমি আমার সব দেহটা আমি কীভাবে ক্রিয়াকর্ম করছে ওইটা আমি দেখাচ্ছি না, জাস্ট আমি আমাদের মন্দিরটা বানাচ্ছি, নাইট ভিডিও। তো নিশ্চয়ই ভালো লাগবে, মন্দির বলে কথা, কালিমা বলে কথা, ঠিক আছে। ও তোর মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ তোর পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ তোর পচা দেহ গৌরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে। অহংকারে রাবণের পুরি ধ্বংস, ঠিক আছে। আমরা তো মানুষ, সাধারণ মানুষ, অহংকারে রাবণের পুরি ধ্বংস হয়েছে। সীতামাকে হরণ করেছিল রাবণ অহংকার করে, কিন্তু কি হয়েছে লাস্ট পর্যন্ত হনুমান গিয়ে সোনার লঙ্কাকে পুরোপুরিটাই জ্বালিয়ে দিল হনুমান, লেজে আগুন ধরিয়ে, ঠিক আছে। তারপর আবার রাবণ গিয়ে রাবণকেই আমাদের প্রভু রামচন্দ্র বধ করে দিল। তার মানে কি অহংকার করেছিল, আমাদের সীতামাকে হরণ করে নিয়ে গিয়েছিল। তো অহংকারে রাবণের পরি ধ্বংস। বন্ধুরা, অহংকার করে লাভ নেই, লাস্ট পর্যন্ত ওইখানেই যেতে হবে, ঠিক আছে, লাস্ট পর্যন্ত ওইখানেই যেতে হবে। আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, সঙ্গে করে দিও আমায় তুলসী চন্দন পরাইয়া, সঙ্গে করে দিও আমায় তুলসী চন্দন পরাইয়া। আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, সঙ্গে করে দিও আমায় তুলসী চন্দন পরাইয়া। আশা করে বানাইলাম সুন্দর ঘরে বাড়ি, আশা করে বানাইলাম সুন্দর ঘরে বাড়ি, শেষের দিনে হবে আমার শ্মশান নিজের বাড়ি। ও শেষের দিনে হবে আমার শ্মশান নিজের বাড়ি। শ্মশানই সব কিছু।
হ্যাঁ ও ভাই ভালো।
মানুষে বলে, শুনুন একটা কথা বলি, জন্ম মৃত্যু বিবাহ, জন্ম মৃত্যু বিবাহ স্বয়ং ব্রহ্মা বলতে পারেনি, জন্ম মৃত্যু বিবাহ স্বয়ং ব্রহ্মা বলতে পারেনি, আর আমরা তো মানুষ, আমরা কি করে বলবো? ঠিক আছে, স্বয়ং ব্রহ্মাই লিখে দিয়েছে ওনার মেয়ের বিয়ের তেরো দিন পর স্বামী মারা যাবে। স্বয়ং ব্রহ্মা লিখে দিয়েছে ওনার মেয়ের বিয়ের তেরো দিন পর স্বামী মারা যাবে। কিন্তু ওইটাকে উল্টানোর জন্য অনেক ভগবানরা ব্রহ্মদেবকে ফোর্স করেছে, কিন্তু ব্রহ্মদেব মানেনি। ব্রহ্মদেব বলেছে যে না, আমি যদি ওইটা আমি চেঞ্জ করে নিই, যে আমি আমার বিধির, আমি আমার মেয়ের বিধির লিখন যেটা লিখেছি ওইটা যদি আমি পাল্টে নিই, মতলব চেঞ্জ করে নিই, তাহলে পৃথিবী লোক থেকে, মর্ত্যলোক থেকে আমার বিশ্বাস উঠে যাবে। ঠিক আছে, তাই ওই কারণে ব্রহ্মদেব চেঞ্জ করেনি, তেরো দিন পর স্বামী মারাই গিয়েছে। ডিয়ার অল ফ্রেন্ডস, আমার যতটুকু আমার জানা মতো, আপনারা যদি জেনে থাকুন আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আমি এতটুকু জানি, এই আরও জানার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, বলার জন্য, ঠিক আছে। বন্ধুরা নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের আমাদের এই Assam state Cachar district Silchar home town শ্মশান কালী মায়ের মন্দির, এই সুভাষনগর পয়েন্ট ছেড়ে একটু দূর, ঠিক আছে। তো এখানে দুর্গাপুজো হয়, খুব বড় দুর্গাপুজো হয়, এবারে দুর্গাপুজো হবে। প্যান্ডেলটা খুব সুন্দরই বানিয়েছে, বাট আমি ভিডিও করতে পারিনি। রাত্রেবেলা গিয়েছিলাম আমাদের পাড়ার ওই এই জামাইয়ের শবদেহ ক্রিয়াকর্মের জন্য, তাই আমি ভিডিও করতে পারিনি, বাইক নিয়ে গিয়েছিলাম। তো আমার সঙ্গে একজন আমার মামা আছে, সুসেন মামা, তো ওনাও ওনাও আছেন আমার সঙ্গেই, উনি আমাকে খুব সাপোর্ট করেন, আমি ওনাকে খুব সাপোর্ট করি। তো ডিয়ার অল ফ্রেন্ডস, কেমন লাগলো আপনাদের ভিডিওটা বলে যাবেন, ঠিক আছে। মা আমার সাধ না মিঠিল, আশা না পুরিল, সকলই পুরায়ে যায় মা।
আমার সাধ না মিঠিল, আশা না পুরিল, সকলই পুরায়ে যায় মা। জনমের শুধু ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। জনমের শুধু ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয়।